প্রথমে একটা ভালো পরিষ্কার মগ নেবেন। মগটা নেওয়া হয়ে গেল। এবার আমাদের দরকার হলুদ। তো এবার আমরা একটু হলুদ মেশাবো এই মগটাতে, তারপর তাতে জল মিশিয়ে তুলসী মাতাকে স্নান করাবো। খেয়াল রাখবেন, একদম যৎ সামান্য হলুদ, যৎ সামান্য হলুদ, কারণ বেশি হলুদে তুলসী মা পুড়ে যান। এবার এই মগটাতে একটু কল থেকে জল মিশিয়ে নেবো। চাইলে আপনারা গঙ্গা জলও মেশাতে পারেন। এই দেখুন, আমাদের হলুদ জল তৈরি। এবার আমরা তুলসী মাকে এই হলুদ জল দিয়ে স্নান করাবো। পুরো মাথা থেকেই কিন্তু স্নান করাবো, হ্যাঁ। ব্যাস, স্নান করানো সম্পূর্ণ হলো। সপ্তাহে শনি, রবি, মঙ্গল, বৃহস্পতি বাদ দিয়ে যে কোনো দিন তুলসী মাকে সামান্য একটু হলুদ জলের সাথে মিশিয়ে পরিষ্কার মগে, পরিষ্কার বাটিতে, ঘটিতে মিশিয়ে আপনি স্নান করাতে পারেন। কিন্তু আবারও বলছি, জলে যেন হলুদের পরিমাণ যৎ সামান্য হয়, নাহলে তুলসী মাতা কিন্তু পুড়ে যান। ধন্যবাদ। আবার এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো।